আলুর বাজারটা একটু বাড়বে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে আজকে এই মুহূর্তে নিয়ে এসেছি সন্ধ্যায় মিরপুর 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আকাশে অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে, আড়তদাররা বসে আছে সন্ধ্যার দিকে। আজকে জানবো বাজার কেমন যাচ্ছে এবং ভবিষ্যতে কেমন যাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামতে এখন ভালো আছি। আপনি কোথায় গেছিলেন? এতদিন তো দেখলাম না।
একটু গ্রামে গেছিলাম ভাই।
গ্রামে গিয়েছিলেন, মাশাআল্লাহ ভালো আছেন তার মানে।
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই যে বাজার কেন যেন কমে গেল, পেঁয়াজ আলু রসুন সবগুলোই বলা চলে, এই কমার কারণটা কি?
কারণ মোটামুটি যে এখন যে অবস্থা আছে বাজারে, মানুষ একটু খাইতেছে কম, বিভিন্ন ফল ফসল লাগছে, পয়সা পাতি যাই হোক আছে, মানুষ তো এখন আলু পেস্ট তো একটা প্রয়োজনীয় জিনিস, এটা খাইতে হবে, না খালি তো চলবো না। তাই সবাই একটু আগে বেশি বেশি কিনছে, ওটা খাইতেছে, যে ওটা খাই একটু কম কম খাই। আর দেখা গেছে আম লাগতেছে, কাঁঠাল লাগতেছে, বিভিন্ন ফল টল লাগতেছে, ওই হিসাবে। আর এই সময়টা স্বাভাবিক সবসময় বাজারটা একটু কম থাকে জীবন ভরই। এবার এই সময়টা বাজারটা বাড়ে না। না, ইয়ার আগে তো মানুষ কিনা মোটামুটি ভালোই কিনছে, ভালোই বেচছি আমরা, খারাপ বেচছি।
যার জন্য এখন দম খেয়ে আছে।
হ্যাঁ, আমাদের বাজারে দম খাওয়া আছে, রাস্তাটা বেচতেছে, ওদের প্রয়োজন বেচতে হবে।
আপনি কি মনে করেন ঈদের আগে একটা আবার মানে ধাক্কা দিতে পারে?
না, ঈদের আগে কোনো বাজার ভালো হবে না।
বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি হোক, এখন তো আর কোনো জমিনে মাল নাই, মাল তো সব বাড়িতে, মালের তো আর কোনো ঘাটতি নাই। গ্রামে মন চাইলে বেড়াস তো বেচতে পারতেছে। বৃষ্টি তো সবসময় নামতেছে না, নামতেছে ছাড়তেছে। আর এই সময় বৃষ্টিটা হয় স্বাভাবিক, মানুষের আম কাঁঠাল জাম টাম অনেক কিছুই।
এই যে বাজার কমলো, তার মানে আর বাড়ার সম্ভাবনা ঈদের পরে বোঝা যাবে নাকি?
পরে ওরা এক সপ্তাহ 10 দিন পরে বোঝা যাবে কি হবে না হবে।
আচ্ছা, আজকে হাটের বাজার কেমন দেখলেন?
হাটের বাজার তো বিভিন্ন হাটে বিভিন্ন রকম গেছে। আপনার কিছু হাটে গেছে 1600, 1650, 1700 গেছে, এইটাই বাজার।
তাই?
জি। আর যে পাবনা আমার মাল কিনছে হলে 1700 তো 1750, কিছু মাল কিনছে 1700-র নিচেও পড়ছে।
কোন কোন হাট?
আবার যেখানে গছ সাত মাল ওখানে 1600 টাকাও বাজার গেছে। আমাদের জিতকে আমাদের ব্যাপারে ফোন দিল, বলে ওরা, আমি বললাম আপনাকে বাজার গেছে কত? 1700 টাকা, 1750 টাকা উপরে গেছে। আবার যদি গছ সাত মাল 1550 কেনা গেছে।
আর হাত বাসে পাবনা কত যাচ্ছে?
1800-র উপরে কোনো বাজার নাই বাংলাদেশে কোথাও।
কোথাও নাই 1800 বাজার। আর আপনার এখানে কত বিক্রি করছেন?
সর্বোচ্চ আমরা বেচছি হলে কি আপনার উপরে বেচছি হলে কি আপনার 47 48 বেচছি, একবার হাই কোয়ালিটি আমরা 48 কাটা করছি, 48 বেচে খাওয়াইতে পারি।
আপনারটাই বিক্রি করছেন।
জি, পাবনার ঝিটকা ছিল না, রাজবাড়ি ফরিদপুর ছিল 44 45 কাটা করছে,
আর ঝিটকা আর সুখের সাগর,
সুখের সাগর 44 45 কাটা করছে। মানে সুখের সাগর দেশে একই দাম মোকামে হয়ে গেছে।
হ্যাঁ একই রকম হয়ে গেছে।
আজকে আমার সুখসাগর কিনছে হলো কত 1630-40 টাকা পড়ছে। ওই দেশিরা হলে কি আপনার করলে বলে 1700, 1750, 1700 নিচেও কিনছে, তাহলে 1680 টাকা পড়বে। আর এরা গেছে 1650 কিনছে।
আচ্ছা, আর আলুর বাজার দামও তো ওই রকম বাড়লো না, একদম দম খেয়ে আছে।
আলুর বাজার যে গরম মাঝে গেল, আর আলু গেরাস্ত করে সবই পয়সা রাখছে। তবে আপনার ওদিকে যদি কেউ যদি 1000 মন রাখছে আর 500 মন টিকতেছে, পয়সা গেছে। কি করবো, পচা মন তো রাখবো না, ওটা তো বেচতেই হবে। আর কলেস্ট্রল আলু তো এখনো কেউ বার করতেছে না। কলেস্ট্রল এখন বার করতে পারে বস্তায় 400-500 টাকা বস্তায় গাছ করতে।
বের করবে কতদিন হলে?
পরে ঈদের পরে বের করবে, ঈদের আগে আর বার করবে না। ঈদের পরে যেই বাজার হোক ওরা বার করতে হবে।
ঈদের পরেই হবে। আজকে আপনারা বিক্রমপুর, রাজশাহী, রংপুরের আলু কত বিক্রি করছেন?
আজকে বিক্রমপুরে আলু কাটা করছে, আমি উপরে কাটা করছি 14 টাকা, ভালো মালটা 14 টাকা।
14।
আর লাল আলুটা 14, 13.5, 14 কাটা করছে।
আর এইটা যে বগুড়া আলু কত বিক্রি করলেন?
এই যে 14 টাকা উপর কাটা করছে 14 টাকা।
14 টাকা কাটা করছেন। আর এই মালটা কত কাটা করলেন?
রাজশাহী কোনো রেট নাই, রেট ছাড়া মাল এখন কিছু নিয়ম পড়ে গেছে, কথা বুঝেন নাই?
হ্যাঁ, এটা কত?
ওদের 13, 13.5, 14 যার কাছে যা পাই।
যার কাছে যা পান। আলুতে একই অবস্থা, তার মানে 16-15 উপরে আলু নেই।
আর না, 15 উপরে আলু নেই, 15 টাকা আলু দাম, হাই কোয়ালিটি না বাঁচবো কেমন?
দাম কি খুব শীঘ্র বাড়ছে না,
কেনাস্তরা তো যা আছে ছিলে বার করে দিতেছে। আপনার কাছে আমার কাছে যা আছে এখন তো রাখতে পারতেছেন না। গরম বৃষ্টি, আলু গরম পড়লে তো আলু এমনি নষ্ট হয়ে যায় বাইরে।
নষ্ট হয়ে যায়। আপনি তো বিভিন্ন রকম রসুন রাখতেছেন, এই রসুনটা কোথাকার?
এটা হলো আপনার নাটোর।
নাটোরের রসুন কত বিক্রি করছেন? এটা
এটা আজকে আমি 95 এক বস্তা কাটা করতে পারি।
কত কাটা করছেন?
আজকে রসুন চলেই নেই বেশি, খুব কম চলু, রসুন খাইতেছে না মানুষ।
আচ্ছা, তারপর 95
95, 90 হলে বেশি চালাবো।
করবেন, দিবেন তো?
হ্যাঁ, লোক দেন আমি দিয়ে দিই 90 টাকা, যদি আমি কোনো ই করি।
মাশাআল্লাহ, এইটা কিন্তু 90 টাকা হলে দেবে। আর এই মালটা রাজশাহীর নাকি? এটা
ওইটা হলো আপনার চাপাই শিবগঞ্জ, 100 চা আছে, কোনো মাল কাটা করতে পারি
এটা কত বিক্রি করছেন? একদম মনে হচ্ছে এলসি রসুনের মতো।
একবারে বাসায় ওটা।
100 চাচ্ছে, তা খাচ্ছে না।
কাস্টমার জিজ্ঞেস করেন যে রসুন কি এটা,
এটা কত হলে দিবেন?
না 95 নেবে।
95 হলে এটা হলে দিবে কিন্তু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম চাপায়ের মাল। আর নাটোরের ভালো মাল এইদিকে আছে, এই মালটা কত বিক্রি করছেন?
আপনার ওই মালটা কাটা হয়েছে, আমরা ব্যাপারে কইছে আপনি 90, 92 মিলা বেচেন, 90-92 চাইছি, বেচতে পারিনি, কাস্টমার নাই, রসুনের কাস্টমার নাই, খালি বেচার মধ্যে করে কুচি রসুন বেচছে।
তাই? আচ্ছা, আর এই রসুনটা কোথায়কার? এটা এটা এটাও কি দাম একই?
ওইটা নাটোর আপনার যেটা 90-92। রসুন এখন খাইতেছে না, রসুন তো কয়েকদিন প্রচুর খাওয়া খাইছে, এত খাওয়া খাইছে বলার মতো না।
তাই
আর এবছর যা রসুন বিক্রি হয়েছে অন্যান্য বছর এত বিক্রি হয় নাই। আর রসুনের ভবিষ্যৎ এবছর ভালো হবে না, খারাপ হবে।
তাই
জি, তারপরে 10 বছর 2 বছর ব্যবসা করছে না, আর এবছর যারা স্টার্ট করছে ওদের চালান টিকান এখন কষ্ট হবে। ওরা তো আমেরিকার সাথে করছে।
এইবার কি আলু পেঁয়াজও কি একই হবে নাকি?
আলুর বাজারটা একটু বাড়বে, আপনার ওদিকে 18-19 টাকা থাকবে বাজারটা।
তাই
জি, ওই কোলেস্ট্রলের সময়
না, কোল্ড স্টোর তো বের করলে তো তাদের তো কিনাই খরচই পড়বে তো 22 থেকে 30 টাকা।
খরচ হলে কি হবে, আপনার যে আমদানি আছে, যে রকম আপনার মাল মজুত আছে, তা তো শেষ করতে হবে।
খায় শেষ করতে হবে,
আপনার আমরা এত 80 বছর 80 বছর হলে আমরা এই সময় কলেজটা দেখা গেছে 20,000 বস্তা বাইরে হওয়া যায়, এবছর কলেজটা দাঁড়িয়ে গেছে যে আবার না, গোড়াতেই শেষ হইতে, ওইটাই শেষ হইতেছে না, গোড়া তো ঈদ পর্যন্ত দমতে চলবে।
এখনো যেতেই পারেনি, গোলা থেকে বেরোচ্ছে। তার মানে আলুতেও ওই রকম বোঝা যাচ্ছে না, পেঁয়াজেও বোঝা যাচ্ছে না।
আলু পেঁয়াজে পেঁয়াজ ঈদের পরে কি হয় বোঝা যায় না, আর যে পেঁয়াজ আছে আর আমাদের বাইরের প্রয়োজনও পড়ে না আবার যে পেঁয়াজ আছে না না, আপনার ওদিকে বাইরের কোনো প্রয়োজনই পড়ে না, কথা বুঝছেন?
এবার বাইরে থেকে পেঁয়াজ আসবে না। আচ্ছা, তার মানে বাজার যেটা আছে মানে ওই 19-20 18-19 থাকবে।
হ্যাঁ, না আল্লাহ দিছে তো, ওর মন ভরে দিছে না মানুষ
মন ভরে দিচ্ছে, খাওয়ার কোনো সমস্যা নাই।
না।
আচ্ছা, আপনাদেরকে কৃষক বা ব্যাপারী দিতে পারবে পেঁয়াজ, আলু, রসুন?
হ্যাঁ, সবাই পারবে, দিতে পারবে, বেচতে পারবে, নিতে পারবে, সবই পারবে।
টাকা পয়সা দেন?
আমার টাকা পয়সা না দিলে আমাকে মাল আছে কেমন?
সেটাই তো।
তাহলে মাল কেমন আসবে?
হ্যাঁ, মানে সাথে সাথে দেন কিনা নাকি বিক্রি পরে দেন?
টাকা পয়সা না দিলে মাল আসবে না? বিক্রি পরে দিই আমরা, আমরা সাথে সাথে দিই না, বিক্রি পরে দিই, বিক্রি শেষ হওয়ার পরে টাকা দিয়ে দিই।
হ্যাঁ, বিক্রি পরে দেয়।
আবার তারপর তো বুঝতে কাজ করি, দেখা যায় 5 লাখ টাকার মাল আছে, ওর তো সপ্তাহ আমার বেচতে একবারে পারি না, ধীরে ধীরে বেশি অর্ধেক টাকা দিয়ে দিই, আর ব্যবসা শেষে সব দিয়ে
আপনাদের রসুনের আড়তদারি কত? 2 টাকা।
2 টাকা কি পয়সা, 1 টাকা, এই
আর আলুতে 80 পয়সা, আর পেঁয়াজে 1 টাকা। এই তো, এই রেটে কৃষক দিতে পারবে, ব্যাপারীও দিতে পারবে।
জি সবাই ব্যাপারী দিতে পারবে। আর আমাদের
আর খুচরা বিক্রেতাদের কাছে আপনার কিছু নেন?
আমরা 10 টাকা বস্তায় নিই।
10 টাকা। এই তো অবস্থা।
জি, মিরপুর 11, ঘরের নাম হলো messrs Amena traders, mobile number 01711167848।
একটু যদি ঠিকানা দেন। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনাদের সন্ধ্যায় জ্বালাতন করছি আজকে। আজকে বাজার কেমন বিক্রি করলেন?
এই তো ভালোই চলতেছে।
ভালোই চলছে।
জি, কেরালা এটা 85 যাইতেছে।
আজকে কেরালা আদাগুলো কত বিক্রি করলেন? এইটা 85 বিক্রি করছেন।
85 জি, বস্তা ওটা 85।
বস্তা কাটা না পাল্লা? বস্তা কাটা 85। আর এই চায়না আদা কত বিক্রি করলেন?
তা এটা হচ্ছে যে 115 টাকা।
115 টাকা বিক্রি করছেন।
জি।
আর এই যে চাপায়ের নাকি এটা
ওটা হচ্ছে যে ফরিদপুর, ওটা অনলি 100, 100 টাকা।
ফরিদপুর, এটা কত বিক্রি করছেন? 100 টাকা। আর নাটোরের রসুন কত বিক্রি হচ্ছে?
নাটোরে একটা আছে, এটা আছে 90 টাকা।
100 আছে, এটা 90 টাকা আছে।
জি, 90 টাকা।
আর এই যে বিভিন্ন মানের হলুদ দেখতে পাচ্ছি, এটা কত বিক্রি হচ্ছে?
জি, এটা যাইতেছে 1250, এটা 1300।
1250। আর এইটা পাল্লা, আর এইটা, আর এইটা, আর ধনিয়া যাচ্ছে কত?
হ্যাঁ, ওটা 1250, এটা 1450। ধনিয়া 900 টাকা পাল্লা, 190 টাকা।
900 টাকা পাল্লা। আর মরিচ
মরিচ এটা হচ্ছে যে 170 টাকা, দেশি মরিচ।
170 টাকা দেশি মরিচ।
জি, 170 টাকা।
আর কারেন্ট
কারেন্ট আবার তোমার কাছে নাই, কারেন্ট দেশে আর একটা আছে, এই একটা 210 টাকা, 210, 210।
কত? 210 টাকা। আর এলসি রসুন যাচ্ছে কত?
বাজার কম তো, রসুনের বাজার কম।
কত?
রসুনের বাজার এটা আছে 125 টাকা, আর একটা আছে 130 টাকা।
এই তো বাজার।
জি, ঠিকানা মিরপুর 11, বাংলাদেশ ঢালা আলুপট্টি।
ঠিকানা?